আজ দেশ জুড়ে পালিত হচ্ছে রামনবমীর পুজো। মহা ধুমধাম করে এই পুজো হচ্ছে হুগলির ডানকুনি রাম সীতা মন্দিরে। ভোররাত থেকে এই মন্দিরে রামের পুজো দিতে আসছেন অসংখ্য ভক্তগণ। মন্দিরের পুজোর পাশাপাশি ভোগ বিতরণের ব্যবস্থাও করেছেন মন্দির কর্তৃপক্ষ। পুজোর পাশাপাশি ভক্তদের রামচন্দ্র ব্রতকথা শোনানো হচ্ছে। সন্ধ্যায় থাকছে নাম সংকীর্তন সহ সন্ধ্যারতি পুজো। এছাড়াও পুজোর কয়েকটি দিন থাকছে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। বহু ঐতিহ্যবাহী হুগলির ডানকুনির এই রামসীতা মন্দিরে রামনবমীর পুজো উপলক্ষে সাজো সাজো রব এবং ভক্তগণের পুজো দেওয়ার সমস্ত রকম ব্যবস্থা করেছেন মন্দির কর্তৃপক্ষ, এমনটাই জানালেন মন্দির কমিটির প্রধান Amar Ghosh. Bureau report, Times of News Bangla.
ভালো।
বলছি, সকাল থেকেই মন্দিরে ভক্ত সমাগম এবং এখনও দেখা যাচ্ছে যে দু চারজন করে আসছেন। এই পুজো কি চলতেই থাকবে?
না না, আমাদের ওই 3টে 3:30-র মধ্যে মিটিয়ে যাবে।
আচ্ছা
7:30টায় শুরু করেছি, অন্যবার 8:30 9টা বেজে যাবে, 7:30টায় শুরু করেছি।
আচ্ছা, মানে যত দিন এই পুজো এগোচ্ছে মানে ভিড় বেড়েই যাচ্ছে।
সে তো লোক সংখ্যাও বাড়ছে আর এও বাড়ছে আর কি।
এবং সন্ধ্যের দিকে কি কি আছে?
সন্ধ্যের দিকে আজকে হরিনাম হবে এবং বেশ কিছু ভক্ত আসবে,
বলছি, আজকে তো রামনবমীর পুজো এবং প্রতি বছরের মতো এখানেও সকাল থেকেই ভক্ত।
তাদের সেই ভক্ত সমাগমের পূজা অর্চনাও সন্ধ্যের সময় হবে। এবং আমরা এই যে আজকে ভোগ করেছি, এই ভোগের মধ্যে এখানে যারা আছেন আশেপাশের আপামর জনগণ সবাই তো ভোগ পাচ্ছেই। এছাড়াও যে যারা পুজো দিতে এসছেন তাদের প্রত্যেককেই আমরা প্রত্যেককেই ভোগ দিচ্ছি। কিছু অসুবিধে হয়েছে, আমরা এবার প্রথম চালু করলাম যে এই ভোগটা দেওয়ার ব্যাপারে, যাতে প্রত্যেকটা মানুষকে ভোগ দেওয়া যায়। সবাইকে আজকে দিতে পারলাম না, কারণ হচ্ছে কি আমরা ঠিক সময়টা গুছিয়ে উঠতে পারিনি এবং ব্যাপারটা বুঝতে পারিনি। পরের বার থেকে যাতে প্রত্যেকে সবাই পায় সেদিকটা আমরা নজর রাখবো। আর
এবারে একটা নতুন সংযোজন যেটা জানতে পারলাম যে যারা নিরম্ব উপবাস থেকে পুজো দিচ্ছেন তাদের জন্য।
হ্যাঁ, প্রায় 600-র মতো লোককে দিয়েছি আমরা। তারপরে মানে ঠিক যোগানটা করতে পারিনি আর কি, নাহলে তাদেরকেও দেওয়া হতো।
আচ্ছা,
পরের বছর থেকে আর এই অসুবিধাটা হবে না, তারা প্রত্যেকেই পাবে।
বলছি আজকে তো রামনবমীর পুজো এবং প্রতি বছরের
আপনার নাম? অমরনাথ ঘোষ।
তো সমাগম কি বলবেন?
মতো এখানেও সকাল থেকেই ভক্ত।
বহু প্রাচীনকাল থেকে এখানে এই পুজোটা হয়ে আসছে। আমি এখানে বছর দশেক 11 বছর প্রায় এখানে আসা যাওয়া করছি। এইরকম ভিড় হয় প্রতি বছরই, এরকম ভিড় হয় এবং যাত্রীগণ আসেন ভোরবেলা থেকে এসে এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকেন। মানে ভক্তি যদি দেখতে হয় আজকের দিনে এসে এখানে দেখতে হবে যে রামের ওপরে ভক্তি মানুষের কোথায় আছে। মানে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে। এখন সব মানুষেরই হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা, তা সত্ত্বেও এখানে দাঁড়িয়ে থেকে এই রামের পুজো দেবে, পুষ্পাঞ্জলি দেবে। অভাব
এই রাম সীতা মন্দির যে বহু ঐতিহ্যবাহী প্রাচীন মন্দির, এখানে যেন একটা পরম শান্তি বিরাজ করে।
সত্যি কথা, এখানে এলে এখানে বসলে দেখবেন আপনি সকালবেলা কোনোদিন এসে দেখবেন এখানকার স্থানীয় স্কুলের যারা মায়েরা আসেন, বোনেরা আসেন, সব এসে এখানে বসে থাকেন এবং খুব শান্তিতে এখানে বসে থাকেন। মানে এখানে বোধহয় এখনও সেরকমভাবে রাজনীতিটা ঢুকতে পারেনি আর কি।
সেটাই।
খুব ভালো লাগে।
পুজো দিচ্ছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সকলের মঙ্গল হোক, সবাই সুস্থ থাকুক, আর কি, নিরোগা নির্ব্যাধি হয়ে থাকুক।
আপনার নাম?
আমার নাম তরুণ মুখার্জি।
আপনি এখানকারই সেবায়িত,
হ্যাঁ, আমি এখানে প্রায়ই আসি আর কি, আর এদিনে তো আমাকে আসতেই হয়।
তবু এইখানকার সেবায়িত হিসেবে একটা দায়িত্ব তো আছেই।
হ্যাঁ হ্যাঁ, একদম, অবশ্যই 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 অবশ্যই।
বলছি আজকের এই সকাল থেকে যে পুজো, দূর দূরান্ত থেকে ভক্ত সমাগম, কিরম লাগছে বা কিরম সাড়া পেলেন?
ভালো লাগছে, একটা ঐতিহ্যবাহী পুজো, সেটা এতদিন ধরে চলছে, এখনও ভালোভাবে সুস্পষ্টভাবে আজকে হয়েছে, মানুষ ভক্তি নিয়ে এখানে এসেছেন, আমাদেরও ভালো লেগেছে, তারাও খুব খুশি হয়েছে। এই জিনিসটা এরকম করেই চলতে থাকাটাই ভালো একটা সুস্পষ্ট সমাজের জন্য। এটাও তো আমাদের একটা উৎসব, এটাকেও আমাদের পালন করা উচিত।
এখানে এলে যেন মানুষ একটা পরম ভক্তি ভরে রামকে পুজো করছেন, পুজো দিচ্ছেন, কি বলবেন?
রাজনীতি কিছু গুটিগত লোকেরা করে। রাম শুধু উত্তর ভারতের নয়, অকাল বোধন তো রামের করা, যেটাকে আমরা এখনও মানছি। তাহলে রাম পুজোটাকেও তো আমাদের সেভাবে মানতে হবে। আর সবাই মানেনও। এখানে যারা আসছেন তাদের মনে এরকম কোনো কিছু নেই কি ভগবান রাম আমাদের নয়, উনি হিন্দিভাষী বা কিছু একটা। সবাই ওনাকে নিজের ভগবান হিসেবে দেখে, উনিও সবাইকে সেভাবে কৃপা করেন, আশীর্বাদ রাখেন। সেই জন্যই লোকে এত বছর ধরে আসছে, নাহলে তো লোকে আসতো না। তাদের মনে তো নিশ্চয়ই ভক্তির একটা কোনো একটা ভক্তি রয়েছে, সেই জন্য তারা আসছেন এখানে।
আপনার নাম?
আমার নাম অঙ্কিত গোসাই।
আপনি এখানকারই সেবায়িত?
না না, আমি এখানে যে পুজোটা করাম অভিষেক দাদা, আমি তার অফিস করি। আমার বাড়ি বামনগাছিতে, বারাসাত বামনগাছি, ভুবনবাড়ি।
আচ্ছা, কি বলবে এই যে সকাল থেকে এত ভক্ত সমাগম?
দেখুন, রামনবমীর পুজো তো একটা ওয়ান টাইপ অফ একটা দুর্গা পুজোই এটা। এটা নবমীর পুজো, রামের পুজো। তো এখানে প্রত্যেক বছরের ন্যায় এবছরও সব মানুষ এসছেন। একটা ঠাকুরের প্রতি একটা আস্থা আছে সবার, তো এটাই।
এবং এখনো আরও ভক্ত আসবেন এমনটা শোনা যাচ্ছে।
হ্যাঁ, আসবে। এই একটা দিনই তো রামের পুজোটা হয়, তো সবাই আসে প্রত্যেক বছরের ন্যায় এবছরও আসছে।
একদমই তাই। এবং ভোগ, পাশাপাশি ভোগ বিতরণও চলছে।
হ্যাঁ হ্যাঁ, ভোগ বিতরণ হয়েছে সকাল থেকে। ওইদিকে আপনার যেখানে পুজো নেওয়া হচ্ছিল ওইদিকে, তো ওইখানে ভোগ বিতরণও হচ্ছিল, চরণামৃত প্লাস ভোগ বিতরণ দুটোই হচ্ছিল।
আপনার নাম?
আমার নাম অভিষেক রজক।
বলছি সকাল থেকেই ভক্ত সমাগম এবং এখনও দেখা যাচ্ছে যে বহু মায়েরা আসছেন, তারা এখানে পুজো দিচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ। হ্যাঁ, প্রায় সকাল থেকে বলতে আমি 4:30-এ উঠেছি। ঠাকুরের ফুল ফুল সাজানোর ব্যাপার ছিল, ফুল তো রাত্রিরে সাজানো হয় না, সকালের ব্যাপার ছিল। 4:30-র সময়তেই তখন প্রায় 10 থেকে 12 জনের লাইন ছিল। এবার যত বেলা বেড়েছে লাইন বেড়েছে, কেননা আমাদের নিত্য পুজো হয়েছে, পরে ঘট পুজো হয়েছে, তারপর নিত্য পুজো হয়েছে, তারপরে বাড়ির যে কজন মহিলা ছিল তারা পুজো দিয়েছে। তাও লাইন ছাড়তে ছাড়তে আমাদের 8:45 বেজে গেছে। তখন লাইন প্রায় অনেক লাইন চলে, প্রায় শখানেকের বেশি লোক দাঁড়িয়ে ছিল তখন। ঠিক আছে, এই 2:45 বাজে এখন লাইন ক্লিয়ার হয়েছে, কিন্তু তাও লোক একজন দুজন করে আসছে। তার জন্য পুরোহিত মশাইও রয়েছে, তার অ্যাসিস্ট্যান্টও একজন থাকতে হচ্ছে। ঠিক আছে, এখনও চলছে। প্লাস আমাদের আজকে ভোজনও হয় দুপুরবেলা, মধ্যাহ্ন ভোজন। প্লাস এবছর আমাদের নতুন একটা সংযোজন হয়েছে, সেটা হচ্ছে যারা উপোস করে পুজো দিতে আসে তারা তো অন্নভোগ করে না, যেহেতু আমাদের অন্নভোগ খাওয়ানো হয়, খিচুড়ি খাওয়ানো হয়, সেইটা তো তারা নিতে পারে না, যেহেতু তারা উপোসই থাকে। তাদের জন্য এবছর থেকে লুচি সুজি বিলি করা হয়েছে বাটি করে, যে যেমন পেরেছে তেমন খাওয়ার, সেটা আলাদা করে বসিয়ে খাওয়ানো হয়নি। সেটা এবছর যেহেতু প্রথম বছর, সেটা আমরা যারা যারা উপোস করেছে তাদের উপলক্ষে আমরা সেটা বাটি করে করে বিলি করা হয়েছে সুজি আর লুচি, যেহেতু তারা অন্নভোগ করতে পারে না। প্লাস এখনও পর্যন্ত আমাদের অন্নভোগ খাওয়া চলছে। আমাদের নিমন্ত্রিত লোক থাকে, যেহেতু আমাদের ফ্যামিলি অনেক বড়, সেই জন্য নিমন্ত্রিত লোক তো থাকেই, তাছাড়াও অনেক আশেপাশের লোক থাকে, চেনা পরিচিতি, কেননা তাদের পুজো বাড়িতেও আর কাউকে এরকম করা যায় না, এটা যেহেতু ঠাকুরের ভোগ, সেই জন্য সেইটাও এখনও চলছে।
আপনার নাম?
আমার নাম অভিষেক ঘোষ।
সঠিক ও ন্যায্য মূল্যে অত্যাধুনিক মানের ফার্নিচার খুঁজছেন? একমাত্র ঠিকানা দিশা ফার্নিচার, জনাই চিকরন পোলের সন্নিকটে। ফার্নিচারের জগতে এক সাড়া জাগানো নাম দিশা ফার্নিচার।
খবরটি নিবেদন করছেন চণ্ডীতলার আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন এই নার্সিংহোমে।
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।